শেখ হাসিনা দ্রুতই ফিরছেন, 8 আগস্টে শেখ হাসিনা ফিরে আসবেন।
কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনা 34 জন মন্ত্রী নিয়েই এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই বাংলাদেশে আসবে।
এদিকে এবার সত্যি হয়ে গেল শেখ হাসিনার দেশে আসার গুঞ্জন। আগামীকাল ৮ আগস্টের আগেই দেশে এসেছে লক্ষ লক্ষ কর্মী ও ৩৫ নেতাকর্মী সাথে নিয়ে। রাষ্ট্রপতি এবার বিশাল ঘটনা ঘটিয়েছে, বাংলাদেশে তোলপাড় চলছে।
পুলিশের মধ্যেও বিশেষ সতর্কতা দেখেছি আমরা, তারা রেড অ্যালার্ট জারি করেছে।
জুলাই ঘোষণাপত্র ও নির্বাচন নিয়ে নতুনভাবে বিএনপির ফাঁদে ডক্টর ইউনূস সরকার। দর্শক, সহজ হিসাব, সহজ সমীকরণ। জুলাই ঘোষণাপত্রে হতাশ জাতি।
যেখানে বিরোধ সৃষ্টি করা সেই বিরোধী সৃষ্টি করবেন, যে কোনোভাবে আসলে তর্ক ফ্যাসাদ তৈরি করে তারা সময় ক্ষেপণের ব্যবস্থা করবেন যাতে কোনোভাবেই ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে।
ইউনূস সাহেব, আমার সবসময় বলতে ইচ্ছা করে, আপনার ইতিহাস আমি যা জানি, আপনার বংশের ইতিহাস, আপনার বংশের একটি লোক মুক্তিযুদ্ধে যায় নাই। জীবনে আপনি কোনোদিন শহীদ মিনারে বিশ্বাস করেন নাই।
রক্তচোষা ইউনূস সারা পৃথিবীতে মিথ্যাচার করে একজন মহান মানব হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। সময় এভাবে যাবে না, সময় বদলাবে। তোমাদের প্রত্যেকের আইনের সামনে, বিচারের সামনে মুখোমুখি করা হবে।
এদিকে 34 জন নেতাকে সঙ্গে নিয়ে দেশে ফিরছেন শেখ হাসিনা। আগামী 15 দিনের মধ্যেই পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির বড় পরিসর।
পরিবর্তন হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। একদিকে শেখ হাসিনার দেশে আসার বিষয়, অন্যদিকে দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ ঘটতেছে রাজপথের মধ্যে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরাও গোপনে বসে থেকে তারা সুযোগ খুঁজছিল। এখন ইতিমধ্যে তারা একটা সুযোগ পেয়েছে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বিজয় মিছিল হচ্ছে। এখন আমরা কি শুনতে পারি যে শেখ হাসিনা ৩৫ জন নেতাকর্মী সহ বাংলাদেশে আসবে এবং এইটা কিন্তু একটা সফলতার দিকে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ এই দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং শেখ হাসিনার নেক্সট পদক্ষেপ সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
সকল জল্পনা কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনা হয়তো চূড়ান্তভাবে কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত দিবে যে ওনার 34 জন মন্ত্রী নিয়েই এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই তিনি বাংলাদেশে আসবে। এবং বিভিন্ন টকশোর মধ্যে আওয়ামী লীগের যারা সমর্থনে কথা বলে অনেকেই এই ব্যাপারে কথা বলছেন। আমার কথা হচ্ছে, সেটার কি কোনো মোটিভ দেখা যাচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা 34 জন মন্ত্রী নিয়ে বাংলাদেশে ঢুকবে? আমি রাজনীতিতে কোনো কিছুই অবিশ্বাস করতে পারি না, আবার কোনো কিছু 100% বিশ্বাসও করতে পারি না। কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। রাজনীতিতে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে বা একদিনের মধ্যে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যেতে পারে এবং হয়তোবা শেখ হাসিনা সত্যিকারে 34 জন মন্ত্রীকে নিয়ে বাংলাদেশে ঢুকে পড়তে পারে। তিনি যেভাবে বলেছিলেন ওনার অডিও কলের মধ্যে চট করে ঢুকে পড়বো, এভাবেও ঢুকে যেতে পারে। জাস্ট একটা দিনের মাধ্যমে যে কোনো অঘটন ঘটে যেতে পারে বাংলাদেশে। আমি এটা মনে প্রাণে এখনো বিশ্বাস করি এবং এটা হতেও পারে। তাই যারা মনোবল হারিয়ে ফেলেছেন, যারা এখনো মনে করছেন আর কত আশা দিবেন, ভাই একটাও কথা হয় না, ভাই এটা হয় না কেন, আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আজকে আমি যে জিনিসটা বলেছি সে জিনিসটা কালকে হয়ে যাবে না, এক মাসের মধ্যে হয়ে যাবে না, সে জিনিসটা হয়তো প্রসেসিং এর মধ্যে আছে, হতে কিছু সময়ও লাগতে পারে। কিন্তু অনেক কিছুই আমি বলেছি 100% সকল কিছু না ঘটলো, 60-70% অনেক কিছুই বাংলাদেশে ঘটে গিয়েছে, হয়তো বা 40% আরো কিছু সময় পরে ঘটবে, কিন্তু এটা যে ঘটবে সেটা 90% আপনারা ধরে রাখতে পারেন। যেগুলো আমি বলছি হয়তো কিছু সময় পরে ঘটবে। আর এটাও ধরে রাখেন, শেখ হাসিনা যদি বেঁচে থাকে, শেখ হাসিনা খুব শীঘ্রই, আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন, বাংলাদেশে ফিরে আসবে এবং 34 জন মন্ত্রী নিয়ে বাংলাদেশে তিনি ঢুকবে। যতই আমেরিকার সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, যতই পাকিস্তানের সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, আওয়ামী লীগ কোন লেভেলের খেলোয়াড়, আওয়ামী লীগ কি জিনিস, একমাত্র আওয়ামী লীগের যখন পতন হয় তখনই বিরোধী শক্তি যারা থাকে আওয়ামী লীগের তারাই বুঝতে পারেন, সেটা আবারও বুঝতে পারবে এই ডক্টর ইউনূস সরকার বলেন, এনসিপি বলেন, জামাত বলেন এবং বিএনপি বলেন। এটা বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। সেই কারণে রুমিন ফারহানা বলেন, সালাউদ্দিন সাহেব বলেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তারা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হোক চায় না। কারণ তারা 1996 সালের কথা তাদের মনে আছে যে আওয়ামী লীগ ছাড়া যখন নির্বাচন হয়েছিল তারা 16-17 দিনও টিকতে পারে নাই। আবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচন আবার আওয়ামী লীগ জয়লাভ করেছে। কারণ এত বড় বৃহৎ শক্তিকে ছাড়া যখন একটা নির্বাচন হয়ে যাবে তখন সে দেশে একতরফা নির্বাচন বলে পুরো পৃথিবী জানবে এবং বাংলাদেশের মানুষ জানবে। তাই ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে না এবং দেশের মধ্যে এমনিতে গোলযোগ সৃষ্টি হয়ে যাবে। আবার নির্বাচনে যে নির্বাচিত সরকার থাকবে সে সরকার ভেঙে পড়বে, আবার বাধ্য হয়ে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন দিতে হবে। সেটা আওয়ামী লীগ ভালো করেই জানে। সে কারণে আওয়ামী লীগ এখন শুধু কোমর শক্ত করছে এবং আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। তাই শেখ হাসিনার ফিরে আসা নিয়ে এবং শেখ হাসিনা কখন ফিরবে সেটা আমি এক্স্যাক্টলি যদি না বলতে পারলো, কিন্তু শেখ হাসিনা যে ফিরে আসবে, আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন এবং ওনার 34 জন মন্ত্রীকে নিয়ে দেশে ফিরে আসবে, এটা জাস্ট সময়ের ব্যাপার। এই জুলাই ঘোষণাপত্র বলেন, আরো যত ধরনের নাটক বলেন, কোনো কিছুই কাজে আসবে না। আর শেখ হাসিনা দেশে ফিরে আসলে সংবিধান পরিবর্তন করলো, ওদেরকে ফাঁসির রশিতে ঝুলানো কোনো ব্যাপারই হবে না, লটকাই দিবে 100%। আর শেখ হাসিনা ঝুলানো লাগবে না, বাংলাদেশের আপামর জনতাই স্যাপ সারা গণদোলাই দিয়ে মেরে ফেলবে। এটাই বাস্তবতা। সংবিধান চেঞ্জ করেন, জুলাই ঘোষণাপত্র দেন, যতই নাটক করা হোক কোনো কাজই আসবে না। যখন 2001 সাল থেকে 2006 সালের শাসন আমল বিএনপি আমরা দেখেছিলাম, বিএনপি যখন পতন হয়েছে তখন আমরা সকলেই বলেছি বিএনপি আর জীবনে ক্ষমতায় আসবে না, বিএনপি রাজনীতি এখানেই শেষ, বলেছিলাম না? ঠিকই তার 2-3 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ ধরে নিলাম ফেসিজম কায়েম করে 16 বছর ক্ষমতায় থেকেছে। এখন দেখেন প্রেক্ষাপট টেবিল উল্টো হয়ে গিয়েছে। সেই কথা যখন বলেছিলাম আমরা, তারা অনেকে এখনো বেঁচে আছে, যা বিএনপি আর জীবনে ক্ষমতার মুখ দেখবে না, বিএনপি রাজনীতি এখানেই শেষ। কিন্তু আওয়ামী লীগ 16 বছর ক্ষমতা থাকার পরেও আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে পেরেছে। 2041 তো টার্গেট ছিল, ঠিকই আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর দল হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে এবং সামনে যে নির্বাচন হবে ক্ষমতার দরও এগিয়ে গিয়েছে। এটাই হচ্ছে রাজনীতি। রাজনীতিতে কখন কি ঘটে যায়, কখন কে ক্ষমতায় চলে আসে, কখন কার ক্ষমতার পতন হয়ে যায় কেউ জানে না।
তাই রেদওয়ান মাসুদ স্যার একটা কথা বলেছিলেন, সূর্যের তাপে কেউ আলোকিত হয়, আবার কেউ পুড়ে ছাই হয়ে যায়। এই রাজনীতিতে কখন কে আলোকিত হবে, কখন কে পুড়ে ছাই হয়ে যাবে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বিপ্লবীরা কখনো বিপ্লবী চেতনা ধারণ করতে পারে না সঠিকভাবে। বিপ্লবের পরবর্তী সময় তারা বিগড়ে যায়, এটা ইতিহাস বলে। কারণ বিপ্লবীদেরকে বিপ্লব খেয়ে ফেলে, এটা সত্য কথা। এই বিপ্লবীরা বিগড়ে গিয়েছে, দেশকে তারা সুন্দরভাবে গড়ে তুলতে পারবে না, দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া তারা ঠিক করতে পারবে না। প্রায় যারা বিপ্লবী বলা হচ্ছে গণঅভ্যুত্থান নেতৃত্ব, প্রায় গরিব শ্রেণীর, খুব গরিব ফ্যামিলি থেকে আসছে। কিছুদিন আগে রিয়াদ নামে যে ছেলেটা 2 কোটি টাকা শাম্মী আমাদের সাবেক এমপির বাসায় গিয়ে চাঁদা দাবি করেছে, সে নিজে আদালতে স্বীকার করছে আমরা গরিব ফ্যামিলি থেকে এসেছি তো টাকার লোভ সামলাতে পারিনি।
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংগঠন হিসেবে ছাত্রলীগও নিষিদ্ধ। এই অবস্থায় সরকার বিরোধী আন্দোলন করতে গেলে নিঃসন্দেহে তাদের নেতাকর্মীরা আটক হবেন, সবই সত্য। নিষিদ্ধ দলের কার্যক্রম নিশ্চয়ই আমরাও সমর্থন করি না, কিন্তু নিষিদ্ধ হওয়ার সুযোগ নিয়ে আওয়ামী লীগ সব কিছুতেই আবার হাত পা গুটিয়ে বসে থাকার সুযোগটি নেবে, আরাম আয়েসে থাকবে, এটিও নিশ্চয়ই আমরা সমর্থন করি না। এই প্রসঙ্গগুলো কেন নিয়ে আসছি বলছি সে বিষয়ে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে মুক্তিযুদ্ধের চেতনার কথা মুখে তুলে মুখে ফেনা তুলে ফেলত, মুক্তিযুদ্ধের চেতনাকে তাদের রাজনৈতিক কার্যক্রমে ব্যবহার করেছে রাজনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য। এ কথা যেমন সত্য, আবার এ কথাও সত্য, মুক্তিযুদ্ধের পক্ষের যে সাধারণ মানুষেরা রয়েছেন তারা তাদের চেতনাকে সুদৃঢ় রাখতে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে শুধুমাত্র আওয়ামী লীগের সময় পুরোপুরি সাহস পেয়েছেন। শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তার সব ধরনের বক্তব্যের বিরোধিতা, সব ধরনের সমালোচনা আমি সব সময় করে আসছি। তখন তিনি যেসব কথাবার্তা বলেন আসলে সেগুলো কোনো যৌক্তিকতার মধ্যে পড়ে না। কিন্তু 5 আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনে তিনি একটি পোস্ট দিয়েছেন তার ফেসবুক পেজে। তার এই পোস্টের কোনো কোনো অংশের সাথে আমি একমত পোষণ না করে পারছি না, অন্তত এক্ষেত্রে। তিনি কি বলেছেন তার ফেসবুক পেজে? তার লেখাটির শিরোনাম হচ্ছে শেখ পরিবার ও আওয়ামী লীগের কর্মীদের এক ঝাঁক কাপুরুষ। তিনি বলছেন, তারা অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা টানা 15 বছর ধরে ক্ষমতায় থাকতে পেরেছে শুধু একটি কারণেই, সেটি হলো তারা হাজার হাজার পুলিশ, সেনা ও নিরাপত্তা কর্মকর্তাকে তাদের ইচ্ছাধীন হত্যাকারী বাহিনীতে পরিণত করতে পেরেছিল। যদি এই কিলিং স্কোয়াডগুলোর কোনো সহযোগিতা না থাকতো তাহলে শেখ হাসিনা, তার পরিবার ও আওয়ামী লীগের এই বাহিনী বহু বছর আগেই নিশ্চিহ্ন হয়ে যেত। আওয়ামী লীগের কর্মীদের সাহস নেই জানিয়ে তিনি বলছেন যে গত বছরের জুলাইয়ে যখন আমাদের তরুণ তরুণীরা এই ডেথ স্কোয়াডগুলোর বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়েছিল, তখন আওয়ামী লীগ কর্মীরা বুঝতে পেরেছিল তারা কয়েক মিলিয়ন বিপ্লবীর মুখোমুখি দাঁড়ানোর সাহস রাখে না, তারা পালিয়ে গিয়েছিল, হাওয়া হয়ে গিয়েছিল। প্রেস সচিব বলছেন, আমি নিশ্চিত তারা আর কখনো ফিরতে পারবে না, কাপুরুষরা কখনোই ফিরে আসতে পারে না।
শফিকুল আলমের এই স্ট্যাটাসটির কোন কোন জায়গাটি সত্য? অবশ্যই সত্য, আওয়ামী লীগ রাষ্ট্রযন্ত্রের সবকিছু ব্যবহার করে তারা ক্ষমতায় টিকেছিল। শেখ পরিবারের সদস্যরা যে ভয়ঙ্কর দুর্নীতি করেছে, অপকর্ম করেছে, তার কারণে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরাই অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং তারা এখনও চায় না শেখ পরিবারের সদস্যরা ফিরে আসুক। কিন্তু আওয়ামী লীগ আর কখনোই ফিরবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে, এটি কি কোনোভাবে সমর্থন করা যায়? যায় না। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি, আওয়ামী লীগ ফিরে আসবে, এটি আমি মনে করি। এবং যে কথাটি বলছেন শফিকুল আলম যে কয়েক মিলিয়ন বিপ্লবীর মুখোমুখি দাঁড়ানোর সাহস রাখে না, কয়েক মিলিয়ন সাধারণ মানুষ হয়তো ছিল, কিন্তু যারা সামনের কাতারে ছিলেন তাদের যে পরিকল্পনা ছিল, তাদের যে ছক ছিল, যে ষড়যন্ত্র ছিল, সেটি তো আমরা বুঝতে পারছি। সে কথা তার লেখার সাহস নাই, লিখতে পারবেও না কখনো। তখন তাদের উপরে ক্ষমতা, মানে তাদের উপর ভর করেই তিনি টিকে আছেন বা তার গুরু বা সহকর্মীরা টিকে আছেন।
জাতি হিসাবে আসলে আমাদের আর কাজ নাই। আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এনসিপির নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও। দৈনিক যুগান্তরের করা এক প্রতিবেদন বলছে যে এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন এনসিপির ৫ জন কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী খালিদ সাইফুল্লাহ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা এবং এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত ২ দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকদের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলিয়ে এনসিপি নেতাদের যেই রিল্যাক্স সফর কক্সবাজারে, সেই সফরটিকে ঘিরে এক ধোঁয়াশা এবং কৌতূহল আপনার দেখা দিয়েছে। আমরা যখন নিউজটি করছি এর মাঝখানে গতকালকে নিউজটি দিয়েছিলাম যে প্রথমে তারা যেই অত্যাধুনিক হোটেলে উঠেছিল সেখান থেকে তারা ত্যাগ করে 12:45টার দিকে সেই রিসোর্ট ত্যাগ করেন। এরপরে কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ সারেন এবং বিকেল 3টার দিকে উঠে পড়েন শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তন এবং মানে তাদের যে অ্যাক্টিভিটিস এগুলো নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের মধ্যে। আসলে কি চলছে, কি লুকুচ্ছেন, নাকি এই পরিস্থিতি তৈরি করে তারা মজা পাচ্ছেন যে পুরো দেশবাসীর কনসেন্ট্রেশন নিচ্ছেন? কারণ ইদানিং তো আর অন্য কোনো কাজ দিয়ে কনসেন্ট্রেশন নেওয়া যাচ্ছে না। হঠাৎ করে জুলাই চেতনা বিক্রি করে যারা প্রতিদিন ভাত খান, যারা কথা বলেন, যারা তাদের অবস্থান আজকের এই জায়গায় নিয়ে আসছেন, তারাই যখন জুলাই আন্দোলনের এই গুরুত্বপূর্ণ দিনে, রাষ্ট্রীয় এই গুরুত্বপূর্ণ দিনে যাদের উপস্থিতি থাকার কথা ছিল প্রথম সারিতে, তারা বসে কক্সবাজার আপনার রিল্যাক্স করছেন।
দলটির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ জানানো হলেও আমার ধারণা এখন পর্যন্ত তারা প্রাসাদ প্যারাডাইসে আছেন, তারা জান্নাত ভোগ করছেন, কারণ এই জুলাই তাদেরকে জান্নাত ভোগ করার সুযোগ দিয়েছেন। কারণ 4 দিন আগেও সম্ভবত আমাদের এই নেতারা তাসনিম জারা ছাড়া আমেরিকা থাকতো, ডাক্তার, পয়সা টয়সা আছে, বাকিদের যে অবস্থা, তারা সম্ভবত কোন রকমে একটা বাসে চইরা বড়জোর সেখানে গিয়া একটা মিডল ক্লাস মানে হোটেলে ওঠা ছাড়া যাদের সামর্থ্য ছিল না, তারা আজকে একদিন পরে পরে বড় বড় প্রাসাদ প্যারাডাইস, এর থেকেও বড় বড় হোটেল প্যারাডাইসে উঠছেন। আপনার এই তাদের টোটাল আচরণে গোয়েন্দারা কেন নজরদারি করবে না? কারণ আমিও আসলে বুঝি না যে কেন এই সফর। আপনাদের কি বোধগম্য হয় যে আসলে কি চলছে? এনসিপির 5 কেন্দ্রীয় নেতা কি করতে চাচ্ছেন বা কি ঘটাতে চাচ্ছেন, অথবা দেশের মধ্যে আসলে নতুন কোনো টার্নিং পয়েন্ট আসতেছে কি?
এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে। যেটা তিনি বলেছে সেটা ল্যাংটা পোলাপালেও বলে না। মনের ক্ষোভে জুলাই ঘোষণাপত্রকে তারা বয়কট করে তারা কিন্তু কক্সবাজার চলে গেছে, যেটা বাংলাদেশের মানুষ জানে না, পরবর্তীতে জেনেছে। প্রথমত যে কথাটি আমি বলতে চাই, জুলাই যে ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে, এর আগে কোনো নির্বাচন দেওয়া যাবে না। জুলাই ঘোষণাপত্র আমাদের জীবন মরণের প্রশ্ন, এত মানে আন্দোলন, এত চাহিদা এই এনসিপির ছিল, কিন্তু আজকে তারা জুলাই ঘোষণাপত্র যখন বাংলাদেশের মানুষ শোনার অপেক্ষায় রয়েছে, তারা জাতীয় চোরের মতো, জাতীয় বাটপারের মতো তারা সেটিকে বয়কট করে বাংলাদেশের জনগণকে, তারা যদি আনুষ্ঠানিকভাবে বলতো যে আমরা বয়কট করেছি, সেটাও জনগণ মেনে নিত, কিন্তু তারা কোনোভাবেই জনগণকে জানায়নি। জনগণকে জানাবে কোথা থেকে? তারা যে একটি জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের মাটিতে তারা আন্দোলন সংগ্রাম করেছে, দীর্ঘ একটি মাস যাবৎ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় গিয়ে তারা গণসংযোগ করেছে, কিন্তু তারা এত পরিমাণ জনপ্রিয়তা, অভ্যুত্থান পরবর্তী সময় থেকে এত পরিমাণ জনপ্রিয়তা তারা এমনভাবে হেরেছে, যেমন আপনি জানেন যে আমাদের বাংলাদেশ টিম একসময় খেলতে যে টোটাল টিম মাত্র 58 রানে অল আউট হয়েছিল, ঠিক এই এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। এত পরিমাণ জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ধরে রাখতে পারেনি তাদের যে উস্কানিমূলক বক্তব্য আর যে অশ্লীল আচরণ সেটির কারণে। এবং তাদের এখন নীতির পরিচয় আমি মানে মানে নীতিহীন এবং চরিত্রহীন, সেই চরিত্রহীনতার কিছু প্রমাণ আপনাকে আজকে আমি দিতে চাই। প্রথমত, যেহেতু জাতীয় রাজনীতিতে আসছে, একটি দল মানুষকে বিগত একটি মাস ধরে বিভিন্ন প্রত্যাশা দিয়েছে, বিভিন্ন আশা জুগিয়েছে বাংলাদেশের মানুষকে, সেটা সত্য দিক এবং মিথ্যা দিক আশা জুগিয়েছে। সেই বাংলাদেশের যে জুলাই আন্দোলনের শহীদ ছাত্রগণ, তারা কিন্তু আমরা মনে করি যে এনসিপির মুখের দিকেই তাকিয়ে আছে, কিন্তু কত বড় একটি বাটপার টিম এখানে অ্যাডজাস্ট হয়েছে আপনি দেখেন। তারা পিটার হাস যখন কক্সবাজারে এসেছে, যখন ভাইরাল হয়েছে যে পিটার হাসের সাথে তারা গোপনে মিটিং করছে, তখন কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি এই সারজিস হাসনাতরা বলেছে আমরা কক্সবাজারে শুধুমাত্র ঘুরতে এসেছি, হঠাৎ করে ঘুরতে এসেছি। আচ্ছা, আমি আপনার যদি প্রশ্ন করি যে নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স?
আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে, যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে, যেটা তিনি বলেছে সেটা ল্যাংটা পোলাপালও বলে না, তারপরেও বলেছে আমরা সেটিকে মেনে নিয়েছিলাম যেটা প্রোপাগান্ডা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। এখানে সবার মন্তব্য থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে। এখানে বিশেষ করে শেখ হাসিনার দেশে ফেরা বা আওয়ামী লীগের বিভিন্ন বিষয় এগুলো নিয়ে কথা হয়, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? মানে এখানে যে আপনাদেরকে যে বক্তব্যগুলো দেখিয়েছি বা আলোচনা সমালোচনাগুলো দেখিয়েছি, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।